এই সোয়েটার পরবে না, কাপে শীতে, আর সোয়েটার পরবে না। নাও
তুই পার, তোর মেয়েটা পারলে তুই পারবি না এবার।
এবার আমি সোয়েটার পরবো।
দিদি কি করছিস?
আমাদের ইলামবাজার আমাদের তিতলি সোয়েটারটা কেমন হয়েছে জানাবেন, ভালো লাগছে?
দিদি জয়া দিদি বল।
জয়া কোথায় গেছে? জয়া,
দিদি তো ভালো একটা
ওই যে
ও বাবা, আজকে একটু বাজার যাও।
কি এগুলি?
কেন
সেই কতদিন, সে আগের বছর আমরা রাতে সেই পিকনিক করছি, এখনো একবারও পিকনিক করা হয় না।
জয়া দিদি যে নৌকায় যাবে পিকনিক করবো।
নৌকে চেপে পিকনিক করতে হবে না, শিশিরে মাথা ভেজে খোকু খোকু করবে না তার ইচ্ছা হবে না।
না চলো না
এমনি তো সারাদিন কাশি বেড়াচ্ছিস, আবার শিশিরের ভিতরে
ছোট পিসি রয়েছে, তাহলে একটা ছোট করে পিকনিক হবে আজকে রাতে।
পিকনিক পিকনিক এখন আর এক জায়গায় যাইয়া পিকনিক করতে, বাড়ি বসে পিকনিক হয়নি। বাড়ি বসে বলতে পারিস যে একটা কিছু নিয়ে আসো, নিয়ে এসে বানাইয়ে খাওয়াও, সবাই রয়েছে, সেইটা হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো পিকনিক হতে গেলে তো ওই জঙ্গলে যেতে হবে, না নদীর পাড় যেতে হবে, না অন্য জায়গায় যেতে হবে, নাকি মা কি বলো তুমি? হ্যাঁ হ্যাঁ জঙ্গলে তো তোর ঠাকুমারে নিয়ে নদীর পাড়ে যেয়ে কালকে পিকনিক করে আসি।
হ্যাঁ হ্যাঁ তাই করলেই হয়।
হ্যাঁ যাবা?
যাবা না তো?
হ্যাঁ
যাবা? তাহলে দেখো,
মা এক পায়ে রাখি।
তাহলে কি করবো বাবা আজকে?
কবে? আজকেই করতে হবে।
হ্যাঁ কালকে, কাল পরশু করে ছোট পিসিরা চলে যায় যদি।
আজকে আজকে
আমি এই আসে এই যে চান করলাম, এই যে আসুন, কি খাবি বল,
যা দেখলে খাওয়াবে, যা রান্না খাওয়াবে।
কি খাবি? যা রান্ধে না কি তুই কি খাবি তাই খা, বল।
তুই বল।
তুই বল।
তুমি যা।
হাঁসের মাংস খাবি?
না
হ্যাঁ
দেশি মুরগির মাংস খাবি?
তো খাই না।
হ্যাঁ খাবি না পোলট্রি খাবি?
দেশি মুরগি খায়
এই পোলট্রি।
তুই যে বললি দেশি খাবো।
না না পোলট্রি হবে।
হ্যাঁ পোলট্রি?
ও হাঁসও খায় না, দেশিও খায় না।
তুই কি খালি পোলট্রি খাস আর কিছু না? হ্যাঁ তুই আমাদের বাড়ি থাকবি, তোর সব ওরে ছিলিস না।
আর পোলট্রির ডিম খায়।
ওটা লাকি মাম।
হ্যাঁ এই যে আমাদের বাড়িতে একজন, হ্যাঁ মনে পড়ে গেছে, এই দেখুন একজন কমেন্ট করে বলেছিলেন যে দুলালদা বাড়িতে একটা লাকি বাম্প লাগাবে। এই যে আমি একটা লাগিয়েছি, কিন্তু খুব সুন্দর হয়েছে, অনেক বড় হয়ে গেছে।
এই যে আমাদের বাড়ির সামনে।
এইটা যদি হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ এইটাই, আর যদি এইটা না হয়, যদি অন্য কিছু হয় তাহলে আনার ব্যবস্থা করবো আমি।
এইটা এইটুকু ছিল একটা,
এইটুকু ছিল কিন্তু শুধু একটা গাছ লাগিয়েছিলাম, তাই না?
হুম
হ্যাঁ
কতগুলো নিচ থেকে চারা বেরিয়ে গেছে।
ঠিক আছে।
কি খাবি বল? মাংস আর lucci.
বলো বলো তোমরা বলো, তুমি বলো, বৌমা কি খাবে?
ও বাবা যা বলে দিয়েছে লোকে আমাকে।
জয়া বলবে, জয়া বলবে।
কি?
বলছে কি আস্তে করে বলছে মাংস
হ্যাঁ
মাংস আর lucci.
lucci.
মাংস lucci? তো আমার ভাগ্নে, তো আমার ভাগ্নি মাংস lucci খেতে চেয়েছি, তো চলুন এদের জন্য মাংস লুচির ব্যবস্থা করি।
দেখ দেখ দেখ, পড়ে যাবে, পড়ে যাবে।
কেননা ভাগ্নে, ভাগ্নি বলতে এই একটাই আমাদের, আমার তিন বোনের একটাই মেয়ে। তো চলুন তার আবদারটা আজকে পূর্ণ করি আর
চার বোনে।
মামু না
সবাই মিলে আনন্দ করে রাতের শুভ সন্ধ্যার প্রোগ্রাম শুরু করি। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি বাজার থেকে সবকিছু নিয়ে আসি। তাহলে আমি গেলাম, তোমরা সব রেডি করো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
বলো মা, রসুন আছে?
হুম হুম।
রসুন
আদা আদা।
দিয়েছে আদা রসুন টসুন সব আছে, দেখো না।
হ্যাঁ আছে আছে আছে, হ্যাঁ সবই আছে, শুধু আলু নাই, শুধু আলুটা নাই,
হ্যাঁ আদা রসুন পেঁয়াজ সব কিছু আছে। হ্যাঁ আলু ছাড়া মাংস করো। হ্যাঁ
আলু ছাড়া
লুচিতে আলু ছাড়া ভালো লাগবে নাকি তাই?
শুধু আলুটাই নাই, পেঁয়াজ সবই রয়েছে।
দেখি জুয়ানটা দেখি তো, জুয়ানটা দেখতেছি।
আমি নিয়ে নে তো ব্যাগ দিচ্ছি।
মাকে নসি খাওয়া নিষেধ করেছি, নসি উনি খাবে না বলেছে, এই কোটোটা টপাস করে এখানে পড়েছে। এখন আমি বলছি কি কয় জুয়ান, আমি কই আমার একটু দাও, কয় না থাক জুয়ান। এর ভিতরে কি আপনাদের দেখাচ্ছি দেখি।
সে আগের তো রয়েছে একটু, আগের একটু রয়েছে।
হ্যাঁ
ও আগে এখন মা স্বীকার করে দিচ্ছে, আগের এটা রয়েছে, আগের নসি রয়েছে,
লসি আছে।
এটা জুয়ান, তাই এটা তোমার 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 কাছে কেন
একটা কোটো আছে। একটু ওর ওটু আমি আনছি একটু আগে।
কেন?
এই শুনুন, ব্যথা করো না, ব্যথা করো না একটু
খাবে বলে
কোথায় ব্যথা করে?
এইদিকে
উনি কেন ব্যথা করবে?
কিন্তু
নসি নসি খাওয়ার জন্য তো ব্যথা করে না, তাহলে ওটা অন্য প্রবলেম আছে, ওটাকে ডাক্তার দেখাতে হবে। তো তোমাকে ডাক্তারে বলি যে নসি তোমার খাওয়া যাবে না, তাই এইটা এইটা কেন তোমার কাছে?
না গো খাই না, এখন খাই না। ওই ওটুকু আগের একটা ছিল,
স্বীকার করবে না,
আমি বুঝলাম, আমি সেটা বুঝলাম।
না স্বীকার যাবে না,
স্বীকার যাবেই না।
আগের একটা ছিল।
এই তিতলিটা ফেলাই দিয়ে গেছে।
কি খাচ্ছে?
এ আমার কাছে দেই, আমার কাছে দে না।
কেন তুমি খাবে কেন?
নসি খাওয়া বন্ধ করে দিছো, তোমার কোনো অসুবিধা হচ্ছে?
অসুবিধে হয়, খায় গন্ধ কয় মরিচটা।
কিসের? তা মুহে গন্ধ গাও না, মুহে দাঁড়িয়ে তো কেউ যায় না।
দাঁত মাজে তো, দাঁত না মাজলে মুখে দাঁত তো মাজে।
হ্যাঁ হ্যাঁ মুহে গন্ধ কবে? কো কেন মুহে গন্ধ কবে? কিসের জন্য গন্ধ কবে মুহে? মুখে গন্ধ কবে কিসের জন্য? দুইবার দাঁত মাজবে।
দুদিন আসে নাই
নয় না তো, ওই ওটুকু রয়েছে।
হ্যাঁ রয়েছে তো ফেলাই দাও।
রয়েছে তাই তুমি তাহলে ফলা নিয়ে ঘোরো কেন?
তুমি আবার সেইটা দিয়ে যদি শুরু করো, এইটা দিয়ে যদি আবার শুরু করো, আবার সেই যে যে তুমি আজকে দুই মাস খাচ্ছ না, দুই মাস খাচ্ছ না, আবার যদি একটু রয়েছে ফেলায়, কয় টাকা দাম?
হ্যাঁ হ্যাঁ
পঞ্চাশ পয়সা, এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকাই হলো। তো এটা ফেলাই দিলে তোমার তো আবার এইটুকু খাতে খাতে আবার সে নেশা ধরে যাবে, তখন আর না খেলে বাল ঠায় না। তুমি লুকিয়ে লুকিয়ে এত বছর ধরে খাচ্ছ, কেউ জানে না, এত বছর না।
তাহলে উনি উনি দাঁত তুলে খাচ্ছে, তাহলে আমরা তাহলে কেউ জানি না,
না
হ্যাঁ
তাহলে আমরা কেউ জানি না দাঁত তুলে আবার নসি খাওয়া শুরু করছে।
এটা লুকিয়ে রাখে, কেউ জানে না। উনি কিন্তু খায়,
না উনি কিন্তু খায়, আমরা তো
দেখে কেউ দেখে
উনি কিন্তু
জানি না,
না, কেউ দেখে না না।
হ্যাঁ দাঁড়া, এই এই ঘটনা হয়তো তিতলি আর না রিয়া, এই দুজনের ভেতর কেউ জানে না। তো ঠাকুমা
আমরা কিন্তু কেউ জানি না।
আমিও জানি না।
হ্যাঁ
আমিও জানি না।
তাহলে উনি কারোর সামনে খায় না, উনি তাহলে লুকাইয়ে খায়, তাহলে উনি কারোর সামনে খায় না।
লুকায় লুকায় খায়।
তুমি আমারও কইলা না।
ঠাকুমা ছিল না, ওই ঠাকুমা ছোট বউ,
তাহলে উনি
হ্যাঁ
ওর সাথে ওই একটু
ও ছোট গাড়ি তুলে খাওয়া দাওয়া করছে।
বেশ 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 বেশ, এত কিছু এত কিছু বলবো না, এত কিছু বলবো না। আমি বলি কি, আমি তুমি কি আর খাবা নসি? আর খাবা?
আমি ঠাম্মার কাছে, ঠাম্মা তুমি পান খাও।
না পান খাবো।
পান খাবা?
হুম
বেশ, আমি পান পান এটা এটা দিস না এনার কাছে।
ও সরি,
আমি পান সুপারি সব কিছু এনে দেবো, খাবা?
হ্যাঁ হ্যাঁ দে, হ্যাঁ হ্যাঁ দে।
কটু মুটু বানাই দেবো, দেবো তো। চলো রাজা, রাজ চলো চলো, পান সুপারি সব নিয়ে এসে আসো।
পান নিয়ে আসি।
ফুলের কৌটো বানাও, ওই সব কৌটো তুমি রেডি করো, আমি আনে দিচ্ছি। যাই বাজারটা করে নিয়েছি, শীত পড়ে গেছে প্রচুর আমার।
আরে ওর ভাড়াটা তো দিতে হবে, ওর আর বাবুটাও কালকে আবার আনার পরে ওরে ফোন করলে চলে আসবে রে, কিন্তু আমরা বাড়ি যাবো না তারা। তোমাদের আশীর্বাদে। আলু তো
হ্যাঁ
দশ টাকার আদা, দশ টাকার পেঁয়াজ। হ্যাঁ
দেড় কেজি ময়দা। কি হবে পুরি?
আর বলো না, ভাগ্নে ভাগ্নিটা বলছে মামা এই সন্ধ্যাবেলায় কিছু করো। আমি কি খাবি বল, সবাই মিলে ধরেছে। কেউ বলতেছে যে মাংস কষা আর পুরি খাবো।
বাহ,
আমি বেশ ঠিক আছে আমি আনছি।
ঠান্ডার সময় গরম গরম পুরি আর মাংস কষা ব্যাপক।
দেখো
কত বাজার নিয়ে এসে রে দাদা আমার। বৌদি তোরা বসে নে রে, সামনে বসবি, ঠান্ডা লাগবে না। মাদের বস।
ঠান্ডা, আমাদের আবার ঠান্ডা। এই তো গো এদিকে এদিকে, হ্যাঁ জামাটা খুব ভালো হয়েছে।
তোকে কি খাবি? শশা? এটা তোর তোর দাদু শশা নিয়ে আইছে।
বসো,
হ্যাঁ
এই নাও বৌদি, এই নাও না না সব খাই ফেলো, এই খাই ফেলো বলছি, বানায় ফেলো তাড়াতাড়ি। আমা আমার ধারে আসো, এই যে আলু, এই এই এসো এসো,
এ বৌদি তোমার লঙ্কার গুঁড়ি না, ইয়ে গরম মশলার গুঁড়ি আর লঙ্কার গুঁড়ি খাই গেলাম।
এই সর।
এই একটু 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 ওদিকে যাও।
আরে বানবো বানবো রে দাদা, এদিকে এদিকে আয়, মল
এই দেখো, এই যে তোমার পান,
বস বস বস।
এই যে তোমার সুপারি, এই যে তোমার চুন, এই যে এই যে তোমার খয়ের, এই যে এই যে তোমার পাতা তামুক, ঠিক আছে?
কে খাবে মা?
পান খাওয়া শুরু করবা নাকি?
না না, নস্যি ডাক্তারে বারণ করছে যে তুমি আর নস্যি খাইও না, যে কটা দাঁত আছে দাঁত কটারে বাঁচাতে চাইলে নস্যি খাইও না।
ও মা
এইবারে দেখো বাবা তো অনেকদিন আগে চলে গেছে, এনার তো বাঁচে থাকতে হবে আমাদের জন্য।
হ্যাঁ
এখন নাতি বিয়ে দেবে, তার ঘরে পুঁতি হবে, আনন্দ করবে, তাই না? আমাদের স্বপ্ন তো অনেক বড়, আমরা তো অনেক দিন এনারা বাঁচিয়ে রাখার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করব। তো ঘটনা হচ্ছে ওই খাইয়ে না, এও ভালো না, তবু ওর থেকে এটা একটু ভালো, হ্যাঁ ওর থেকে একটু ভালো।
একটু ভালো পাতার রসটা।
তোমার জানিয়ে দিলাম, পান একদিন পান থাকতে বলবা পান নাই,
কয়বার বানাইলো কত তোমরা এবার মার বান্ধবীরা এসে পান খাইতে পারবে।
ঠিক আছে? এই যে এর ভিতর সুপারি টুপারি পড়েছে, ঠিক আছে না?
ভালো হবে রিঙ্কুর আর একটু দুধ হবে।
দিদি আমার অর্ধেকটা দাও। দিচ্ছি একটু ডলাটা সুন্দর করে দিই, তারপরে তুমি দেবো।
কত দূর তোমাদের?
এই তো ময়দাটাকে সুন্দর করে ময়াম দিয়ে তারপর মেখে নিলাম। এখনো ভালো করে মাখানো হয় নাই। এবার দুই ভাগ করব।
তুমি এদিকে কি কাটো?
এই দিদিরা ময়দা মাখছে, এদিকে আমি স্যালাডটা কাটছি।
গুলি পাকানো হয়ে গেছে?
হ্যাঁ সব হয়ে গেছে, সব হয়ে গেছে। দুখানা ওভেন নিয়ে আসবো কি? একদিকে lucci আর একদিকে মাংস হবে।
না না, তুই ওখানে মাংসটা বাঁধা দে।
তাহলে আমি আগুন ধরাচ্ছি।
ঘরের ভিতরে এখন শীতকালে দিন তো সব ঘর দোর ভাঙা চূড়া এখন। হ্যাঁ তেল আসলো কোথা থেকে?
ঘরে বসে জল বৌদি কড়াই দিয়ে রাখলো, কড়াই বসে।
বাইরে টাইজে রান্নাটা কমপ্লিট কর, ঠিক আছে?
হুম,
আমি দেখি একটু ঘুরে আসি।
তুই বসো।
হ্যাঁ, এগুলো সে কালী পুজোর সময় লাগাইছে, সেগুলো একটু খুলে টুলে তাহলে ঘরের ভিতর রাখলে ভালো দেয় না। এই যে যে ফুল গাছের ভিতর দিয়ে রয়েছে এগুলো, এগুলো তো এখন খুলে দেয়। আমি তো ওইখানে লাগানো রয়েছে, দেখি সুস্থ দিলে তো জ্বলবে, এত খালি খালি জ্বলে আর লাভ নাই। হ্যাঁ,
তাহলে কালকে খুলে দেবো, নাহলে ওর ওই ওর ভিতর থেকে দিয়ে দেবো।
কালকে খুলে দিলে, হ্যাঁ, এর ভিতর দিয়ে না, ওই বাইরে দিয়ে দিতে হবে। এটা এইটা দিলে এই বাইরে দিয়ে যদি দাও তাহলে এই দিক এই এই জায়গাটা খুব ভালো লাগবে।
কোন বাইরে থেকে?
নাহলে এখানে একটা একটা লাল বাল্ব লাগিয়ে দিতে হবে এখানে। তাহলে এই জিনিস জিরো আট জিরো না, একটা ভালো বড় আটের বাল্বই লাল যদি এখানে তুমি লাগিয়ে দাও, এই জায়গাটা রাতের বেলায় তোমার হেভি সিন হবে, হেভি।
সে জিরো ওয়াটের বাল্বগুলো,
এই যে যে ফুলগুলো যেভাবে ফুটে রয়েছে না, এই যে এগুলো কিন্তু খুব মানে হেভি লাগবে তখন। একটা লাল লাইট দিতে হবে এখানে, কালকে দিয়ে দেবে।
হুম হুম।
আমি ভাজবো, তোরা বেলে দে।
না, আমার দেরি আছে তো।
দেরি আছে মাংস হোক, কেবল আলু ভাজা হয়েছে রে বাবা। মাংস রান্না করার জন্য ফোড়নে দিচ্ছি তেজপাতা, কোনো লঙ্কা, জিরে। তোদের গাছের থেকে তাহলে বাজারের গাছে রয়েছে না, ভাই চলে গেছে।
হ্যাঁ চলে আসছে চলে আসছে।
এবার দোকান বন্ধ করে আসলি?
হ্যাঁ কি রাঁধছো গো?
মাংস আর lucci, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরে।
না, মাংস দেওয়া হয়েছে টোকর জন্য।
তুমি মাংস সিদ্ধ বসালো তো না?
বসিয়েছি মাংস।
প্রত্যেকদিন মায়ের হাতে রান্না খায়, আজকে তুমি রান্না পারতে।
তাহলে আমি ছুটি।
পিসি মানে ইয়েতেই ছিল যে আমার কখন কেউ পারবে।
এইবার এইবার পিঠ দিয়ালে ঠেকাই দিয়েছে।
না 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 না, তার জন্য না, আমার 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 দাদার হাতের রান্না আমিও বহুদিন খাই না, ওই জন্য আমিও উঠে পড়ি।
এ ওঠ ওঠ, আমার ভাগ্নি, আমার ভাগ্নি বলতেছে। সর, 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 সর।
দাদা করুক, দেখো
এ ভাই রান্না কর, তুই কিচেনেও রান্না করে আসিস।
দাদা করুক, আমরা ওখানে বসি।
এবার সর।
আরে লাইটের মারবো না।
মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসটা দিয়ে দেবো। কষাতে কষাতে মিট মশলা দিয়ে দেবো। টানতে গেল তো এক মাস হয়ে গেছে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, দাদা ভাই কই ভাই, তোমাদের হচ্ছে এই যে তোমার চিনি ছাড়া।
গরম গরম চাল দাও।
এ ভাই
মাংস তো রান্না করে ফেলা দিলাম, কষা কে খাবে বলছিল?
ও আমরা বাদ দেবো কেন, আমরা তোর
তিতলি খাবে না, এ তিতলি খাবে না, মিথ্যা কথা বলছে, বললে তো খাবো না।
আমি খাবো। না, আমি কখন খাবো না।
নে জয়া হাতই নামায় না, তখন আর বেশি খাবে।
একটা বাটি নিয়ে আসবে?
দিয়া বলছে খাবে, আর জয়া খাবে না।
এ বাটি টাটি নিয়ে রেডি হও, আর একটু পরেই দিয়ে দেবো।
কষানো হয়ে গেছে, ভালো করে জল দিয়ে দেবো।
তাহলে ওই বাটিটা
সবাই ওই যে খাওয়া শুরু করে দিচ্ছে।
আমাকে
এবার আলুটা দিয়ে দেবো।
এ ভাই ও বেশি
হ্যাঁ খেতে থাক, খেতে থাক, হুম, এত গরমে খাওয়া যায় না।
ঠান্ডা কখন তাহলে ঝোলটা কিন্তু উঠে
আর দেবো দিদি জল?
কেন?
এবার পাটা সরা।
জয়া জয়া lucci বেলবে।
এ তুই পারিস বেলতে?
এই তেল কই, lucci বেলবি
বাটি লাগবে, ওই যে তেলের বোতলটা বাইরে তো।
বাটি
কি বেলবি? কি বেলবি?
ও lucci বেলবে, জয়া বলে যাবো।
এ তুই lucci বেলতে পারিস? সেই দিনকেও জয়ার দেখে দেখেও নৌকা চালাবে, নৌকার বাসটা দিচ্ছে, বাসটা ধরতে পারে না। তখন কয় আমি আর পারি না।
একটু শক্ত দুধের আলু তো সমস্যা থাকে।
পারবি না তুই বেলতে?
একটা বেললো।
হ্যাঁ ইরে বাবা, তা যার বিয়ে দাও, কাজ থেকে গিয়েছে।
শিখিয়ে গেছে যখন নাকি?
দু চার বছর আমাকে lucci বেলে খাওয়া নাকি?
ভারতের মেয়ে পাচ্ছে।
না না সুন্দর হয়েছে lucci, বেঁকা বেঁকা হলেও অসুবিধা না।
ভালো হয়েছে।
এটা কত সুন্দর হয়েছে।
এইটা ভালো হয়েছে।
বেলো বেলো, প্রাইজ দেওয়া হবে তোমাকে দুটো বেশি দেবো।
কইরে নে বসে, ওই তিতলিকে দে তো একটা।
এটা যখনই বেলবি এরকম এরকম চাপ দিয়ে নিবি।
ওঠ ওঠ, নে যা যা। ও পারে না সেইটা কয় না, বলি তোর যা।
এই বলবি না, হালকা হ্যাঁ রুটির মতন চাপ দিয়ে নিবি, তার বেলতে সুবিধা হয়।
থাক, প্রথমেই ফেটে গেছে।
এখানে ফেটে গেল কেন? থাক থাক, জোড়াতে হবে না, নিয়ে আসো।
ওদি এইটা তো রাখবা। হ্যাঁ
হ্যাঁ জয়েন হয়ে গেল আর কি, এই তো হয়ে গেছে।
দেখছিস কেন তোমার ধামা। ঠিক আছে
প্রায় হ্যাঁ প্রায় দাঁড়া এই কটা
হুম,
তাই না, অর্ধেক কটা হয়, অর্ধেকটুকু হয়েছে না মো।
এই গরম গরম খেতে দিলে হতো তো।
হ্যাঁ
বলছি দাদা কোথায় গেছে বললাম?
সে কবি গান শুনতে সাহেব ডাঙা
কালকে যাত্রা হয়েছে, আজকে থেকে
আজকে আর কালকে না তাহলে।
এই অসীম সরকার আসবে, অসীম সরকার আসবে কবি গানে।
অসীম সরকার আসছে, আমি একটু যেতাম।
আজকে সবাই ট্রাই করলো দেখলি, একটু lucci ভাজা নিয়ে সবাই ট্রাই করছে কে দে
এই তো এই তো এই দেখো কত সুন্দর হয়েছে, কষ্ট কমে গেল।
মা বেটিটা বেশি ভালো,
জেঠিতে ভালো হয়েছে না?
এই দেখো কষ্ট কমে গেছে।
দে
মা বেটির কষ্ট গেছে।
মা, তোমার মারে করে করে খাওয়াবে জেঠি রে জ্যাঠারে।
তুই হাত ধুইছিস না তেল দিয়ে হাত ধুলি?
এই ওমা তুমি দুটো
কয়টা কয়টা বললো? তিনটে।
তিনটে বেললি।
দারুণ হয়েছে তো।
আরে মেয়েরা আজকে lucci বালায় কম্পিটিশন।
এ রিয়াও পারবে না এত ভালো, এত ভালো কিন্তু রিয়া পারবে না, যা বলো তা বলো।
কাকিকে হার মারা দিছে।
হ্যাঁ তাহলে তোর মাও পারে না নাকি?
কাকিরা হার মানায় পারি না ভালো।
হ্যাঁ
তিতলির কাছে থেকে শিখে নাও।
বৌদি গরম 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 সার্ভ করো, গরম গরম সার্ভ করো।
আমি তো সব রেডি করে পরিষ্কার করো গরম গরম।
ও মাংসটা সেই হয়েছে।
কয়জন রান্না করছে সেটা
করে আলু দিয়ে সবাইকে, হ্যাঁ দুটো করে দিয়ে দিও না, আবার সবাই একটা একটা করে পাবে তো।
ও এখানে টিফিন দিয়েছি।
আরে ওই মেটে খানা তো কত বড়, মেটে কে ভালো খায়?
আমি মাংস
রিয়া
জয়া
তাহলে কেউ খায় না।
তোমরা বাইরে দিয়েছি।
দাও দাও এটা দাও, দাও মা না আর কিছু করবো আজকে। জয়ারে thank you, ধন্যবাদ জানাবো, thank you সমাজ বলবো,
আন্টি
আর কিছু?
আর আর ভালো ভালো কথা বলবো জয়ার জন্য। আজকে এই খাবার দাবার আজকে জয়ার ইচ্ছা পূর্ণ হচ্ছে।
টুম্পারে গাজর ভালো গাজর খায়। তুমি নেবা?
আর না গাজর টাজর কে কি খাবার নিয়ে নাও যদি কারোর দরকার হয়।
না গাজর না।
কিরকম হচ্ছে যা?
ভালো।
তিতলি তো গাবাই খেয়ে গেছে।
ওর খিদা পাইছে বেশি।
স্বাদের জবাব নাই।
ভালো।
আলু দিয়ে খেতে হবে। ওরে বাবা, আলু শক্ত কেন?
দুই একটা আলু ওরকম শক্তই হয় ভাই,
তাই তো, আলু তো শক্ত হয়ে গেছে।
দুটো একটা হয়, সিদ্ধ কম হয়।
আবার দুটাই তোর আলুটা
ও lucci আর মাংস এ বলতে হয়, এ ছোটবেলা থেকে ফেমাস খাবার, এগুলো হচ্ছে ফেমাস খাবার।
দেখবো নরম নাকি।
আমি খাই না তো, দাও একটু ভালো খাচ্ছি।
আচ্ছা ভালো খাচ্ছ?
বাবা, আমার মা আজকে ভালো
হ্যাঁ
হুম,
খাচ্ছে,
হ্যাঁ।
আজকে ভালো খাওয়ার কারণ আছে।
আর মা বলছে খাবো না, আমি কই না একটু খাবা।
ভালো খাচ্ছে বললো তো, খাই না আমি একটু ভালো খাচ্ছি,
হুম।
মা ভালো খাওয়া, আরো আছে দেবো মা।
আর দেবো না।
মানে
ভালো লাগছে।
আজকে জয়া বোনের জন্য মাংস lucci এমনিতে আমার খুবই ভালো লাগে, আর জয়া বোনও বলছে মাংস lucci, আর মাংস lucci হয়েছে।
আর আমার বড় বৌদি কই? বড় বৌদির কইছে আমার মাংস দেবো না, দুই পিস আলু দেবো, এক পিস আলু দিয়েছে কেন?
আলু এই যে আলু।
দাও আমার আলু দাও, আমি আলু খাই জানো না,
থালাটা থালাটা টান টান করো,
দাও আর মাংস নিয়ে নাও, আমার আলু দিয়ে দাও, মাংস নাও,
মাংস খাও, আস্তে আস্তে বসে বসে খাও।
আমি এত মাংস খাবো না, খাও আজকে খাও।
বৌদি, দাদার জন্য পিয়ের জন্য নিয়ে যেও।
হুম হুম ওই যে বাটিতে তোলা হয়ে গেছে।
বাটিতে তোলা হয়ে গেছে।
তাই তো? হুম।
তো দাদাও আসতে পারলো না, কবি গানে গেল বলে। আর কবি গান সারা বছর পরে আসে পৌষ মাসে।
আর প্রিয়া তো পড়ায়
পড়াচ্ছে না। আর পিয়ার পিয়ার একটা ছাত্রর পরীক্ষা হতে বাকি আছে, তার জন্য ও আসতে পারে নাই।
আমি খবর জানলে তো, আমি যদি আগে জানতাম যে আজকে কবি গান, এই প্রোগ্রামটা আমার দ্বারা করা সম্ভব ছিল না, আমি কখন কবি গানে বসে যেতাম।
হ্যাঁ ও যা জানে না বলে ভাই তাহলে আর ভাইয়ের আর যাওয়া হলো না।
আমরা তো বছরে একবার আসে, ওই দিন তো আমরা ভালো ভালো হয় যে অসীম সরকার আসলে তো কোনো কথাই হবে না, ওনার কাছ থেকে বহু কিছু শেখা যায়।
হুম আমরা দেখছিলাম বলো। কৃষ্ণ আনছিল না।
গরম হয়েছে।
জয়া, শান্তি তো?
হ্যাপি তুই খুশি?
কালকে কি খাবি বল? এখন এখন এই শীতের রাতে যত বলবি আমি করে খাই দেবো, বল কালকে খাবি বল?
তুমি তো কালকে থাকছো না।
মনে নাই, মনে থাকে না, মনে থাকে না। এর বাড়িতে বসে সবাই হাতে হাতে কাজ করে, সবাইকে একে অপরকে সাহায্য করে, একে অপরের হাতের কাজ কেড়ে নিয়ে এভাবে যদি করে খাওয়া হয়, তা সবারই মনটা কিন্তু ফুরফুরে মেজাজে হয়ে যায় আর খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়। প্রায় না হলেও একটা বছর পর সে গেল শীতে, আর না শীতে না গরমে কিছু কিছু রাতের ভিডিও দিয়েছি। তো অনেকদিন পর এরকম সবাইকে নিয়ে একসাথে আজকে থেকে শুরু করলাম। তো আগামী দিনে অনেক ভিডিও পাবেন রাতের, তো সবাই অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন। এই ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।